কোটা আন্দোলনে প্রাণ ঝরেছে রংপুরেও। সংঘর্ষ বাধলে নিয়ন্ত্রণের চেষ্টা চালায় পুলিশ। ছোড়া হয় রাবার বুলেট, টিয়ারশেল। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান আন্দোলনরত শিক্ষার্থী আবু সাঈদ। তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শেষ বর্ষের ছাত্র। মরদেহ নিয়ে শোক মিছিল করেছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা।
শহর থেকে মিছিল নিয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে গেলে কোটা সংস্কার আন্দোলনকারীদের বাধা দেয় ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। এক পর্যায়ে পুলিশ দুপক্ষকে সরিয়ে দিতে বল প্রয়োগ করলে সংঘর্ষ ছড়িয়ে পড়ে, চলে ধাওয়া পাল্টা ধাওয়া। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাবার বুলেট ও টিয়ার শেল ছোড়ে পুলিশ। এ সময় আহত হন বেশ কয়েকজন শিক্ষার্থী। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থী আবু সাঈদ। সাঈদ রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শেষ বর্ষের ছাত্র।
আচ্ছা, ওই ছেলেটা মারা গেছে, আর বেশি কিছু বলতে পারছি না এখন, আমরা একটু ব্যস্ত।
সাঈদের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে ক্ষোভে ফেটে পড়েন সহপাঠীরা। তারা মরদেহ নিয়ে শোক ও বিক্ষোভ মিছিল করেছে।
আমাদের পাশের ভাইয়ের গুলি লাগছে, একজন মারা গেছে। পুলিশ আসছে, ছাত্রলীগ আসছে, অস্ত্র নিয়ে আসছে, তাদের কাছে টিয়ার শেল ছিল।
পুলিশ আমাদের হচ্ছে একটু বাধা দিবে, এটা ঠিক মানা যায়, কিন্তু ছাত্রলীগ আমাদের মারার আমরা এটা জবাব চাই।
আমরা কি এদেশের নাগরিক না? আমরা কি রাজাকার? আমরা কি ভাই? আমাদেরকে জবাব চাইতে হবে, জবাব দিতে হবে সরকারকে।
সাঈদের বাড়ি রংপুরের পীরগঞ্জে। আইনি প্রক্রিয়া শেষে তার মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করার কথা জানিয়েছে পুলিশ। সরকার মাজহারুল মান্নান, যমুনা নিউজ, রংপুর।